আজকের এই ভিডিওর মাধ্যমে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় তোমাদেরকে জানাতে চাই। আসলে আজকাল খুবই দেখতে পাচ্ছি এই জিনিসটা যে সকলেরই মোটামুটি হোম ডেলিভারিটাই প্রেফারেন্স থাকে কি আমার কেকটা বাড়িতে এসে ডেলিভারি করে দিয়ে যাও। সেই ক্ষেত্রে তারা কোনো রকম ডেলিভারি চার্জ প্রোভাইড করবেন না। এটা কী ধরনের অদ্ভুত কথা, আমি তো এটা বুঝতেই পারছি না। মানে আপনি জিনিসটা বাড়ি বসে চান, কিন্তু আপনি তার বদলে কোনো মূল্য দেবেন না, এটা কি সত্যি সম্ভব? আবার কোনো কোনো কাস্টমার তো এরকমও কথা বলেন যে অমুকের থেকে নিয়েছিলাম, কই উনি তো ডেলিভারি চার্জ নেননি। এবার আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি, সবার বিজনেস এথিক্স এক হয় না, সবার বিজনেস স্ট্র্যাটেজি এক হয় না। তো প্রতিটা মানুষের যেমন হাতের কাজ আলাদা, প্রতিটা মানুষের বিজনেস মাইন্ড আলাদা, প্রতিটা মানুষ বিজনেস নিজের মতো করে চালায়। তাই প্লিজ এটা নিয়ে কেউ নেগোসিয়েশন করবেন না। আর যদি আপনাদের ডেলিভারি চার্জ দিতে অসুবিধা হয় তাহলে আমার লোকেশন হুগলি বৈদ্যবাটি, এখান থেকে এসে আপনারা অবশ্যই নিয়ে যেতে।